হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। মেশিন ফিটিংটা কিভাবে করবেন, মেশিনটা ফিটিং করা লাগে। আমরা হচ্ছে পুরাতন চুলাতে যেগুলা লক হয়ে যায়, মেশিন জ্যাম হয়ে যায়, এই জ্যাম হয়ে যায়, লক হয়ে যায়, মুভ করে না, এদিক ওদিক মুভ করে না, তাহলে হচ্ছে আপনার মেশিনটা খোলা লাগবে। অবশ্যই খুলে এটা আবার ফিটিং করা লাগবে। এটা যখন খুলবেন দেখবেন এখানে অনেকগুলো ময়লা থেকে যায়। এই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা হচ্ছে আপনার ফিটিং করা লাগবে। ফিটিং এর সময় অবশ্যই তেল ইউজ করবেন অথবা গ্রিস ইউজ করবেন, এটা দিয়ে মেশিনটা ফিটিং করবেন। তাহলে দেখুন আজকে ভিডিও মেশিন ফিটিং কিভাবে করে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা মেকানিক হতে চান এটা খুবই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে সেন্সিটিভ একটা জিনিস, এটা যদি একটু উনিশ বিশ হয়ে যায় আপনার মেশিনটা উল্টা হয়ে যাবে, উল্টা হয়ে গেলে লিকেজ হবে, লিকেজ হলে আগুন দুর্ঘটনার শিকার হতে পারেন। সেই জন্য এটা হচ্ছে ধৈর্য ধরে ভালোভাবে দেখে নেবেন। আর যারা কাজ শিখতে চান হচ্ছে এরকম পুরাতন মেশিন নিয়ে আপনারা আগে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে ফিটিং করার দেখেই হচ্ছে আপনারা হচ্ছে চুলাটা মেশিনটা ফিটিং করবেন। মেশিন ফিটিং করার আগে সবগুলো মুছে পরিষ্কার করে নেবেন, তারপর হচ্ছে ফিটিং করতে বসবেন, ফিটিং করবেন। আর যারা কাজ শিখতে চান এরকম একটা পুরাতন মেশিন করে আপনার ফিটিং মেশিন নিয়ে হচ্ছে আপনার খোলা বাঁধা করে ফিটিং করে শিখতে পারেন। এটা প্র্যাকটিসের একটা বিষয়, প্র্যাকটিস করে কয়েকবার যখন ফিটিং খোলা বাঁধা করবেন আপনি হয়তো ইজিলি কাজটা শিখে যাবেন। তাহলে হচ্ছে আমি মেশিনটা ফিটিং করতেছি, আপনারা খুব ধৈর্য সহকারে দেখবেন। আমি মেশিন ফিটিং করি সবসময় 3 আঙ্গুলে। আমি হচ্ছে এটা সবকিছু খুলে ফেলছি, এটা হচ্ছে বেশি পুরাতন হয়ে যাওয়ার কারণে এটা অনেকগুলো ময়লা হয়ে গেছিল এই জিনিসটাতে। তাহলে হচ্ছে আমি এগুলো আগে এটা লাগাই ফেলবো নাকের এটা। এখানে একটা দেখেন, এটা কখনো দেখাই না, এখানে একটা ছিদ্র আছে। এই ছিদ্রটা যদি আপনার কোনো সময় ময়লা হয়ে যায় আপনার চুলাতে অটো ফায়ার করবে, কিন্তু অটোমেটিক ইয়া জ্বলবে না, চুলাটা জ্বলবে না। তাহলে হচ্ছে আপনার মনে করতে হবে এখানে কোনো এটা জ্যাম হয়ে গেছে। এটা কিভাবে পরিষ্কার করবেন, চিকন একটা তার নিয়ে এটা যদি আপনি পরিষ্কার করে দেন, চিকন একেবারে চিকন একটা তার নিতে হবে। এই দেখেন ছোট একটা ছিদ্র, এই দেখেন, এটা যদি পরিষ্কার করে দেন তাহলে হচ্ছে আপনার চুলায় অটো ফায়ারও করবে, সাথে সাথে কি গ্যাস যাবে এদিক দিয়ে, গ্যাস গেলে আগুনটা ধরবে। তাহলে আগে হচ্ছে এই জিনিসটা ফিটিং করে নেবেন। এটা প্রয়োজনের ছাড়া খোলার দরকার নাই, এটা যখন দরকার হবে তখনই খুলবেন। আগে এটা ফিটিং করে নিলাম আমি, ফিটিং করে নিয়ে এটা সোজা করে দিব। তাহলে হচ্ছে 3 আঙ্গুলে ধরবো, তারপর হচ্ছে নিপল দুটোটা ফিটিং করবো। এখানে নিপলের হচ্ছে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে বড় ছিদ্র, একটা হচ্ছে ছোট ছিদ্র। বড় ছিদ্রটা হচ্ছে সোজাতে হবে যদি ডাবল লাইন হয়ে থাকে, আর সিঙ্গেলটা একটাই আছে, দুইটাই নাই, সমস্যা নাই।
নিপল গুলো ফিটিং করবেন, ফিটিং করে ভালো করে টাইট দিবেন। টাইট দেওয়ার সময় সাবধানে টাইট দিতে হবে, ধীরে সুস্থে টাইট দিতে হবে। ধীরে সুস্থে যদি টাইট না দেন তাহলে হচ্ছে আপনার এদিকে মেশিনের অনেকগুলো চাইনা মেশিন আছে, এদিক দিয়ে গোড়া দিয়ে ভেঙে যায়। তাহলে হচ্ছে গোড়া দিয়ে যদি ভেঙে যায় মেশিনটা একেবারে ফেলে দিতে হবে। তাহলে হচ্ছে আমি তিন আঙ্গুলে ধরি সবসময়, আমি তিন আঙ্গুলের কাজ দেখাই মেশিন ফিটিং এর সময়। মাঝখানের আঙ্গুলটা হচ্ছে নিপল আর এই নাকের গাঁটের মাঝখানেই দিবেন, আর দুইটা আঙ্গুল ফিরিয়ে রাখবেন। তারপরে হবে নিবেন যে হচ্ছে বুশটা। বুশে বলছিলাম আমি দুইটা, এখানে দুইটা মাথা আছে, চিকন ছিদ্র আর একটা হচ্ছে চিকন ছিদ্র। চিকন ছিদ্রটা এই গাঁটটা সোজা উল্টা দিকে হবে। একটু করে আমি গিরিশ দিয়ে ফিটিং করতেছি, সবসময় তেল দিই, নারকেল তেল। আজকে হচ্ছে গিরিশ দিয়ে ফিটিং করবো। একটু হালকা করে গিরিশ দিয়ে দিবেন, ভালো মানের গিরিশ দিবেন। চিকন ছিদ্রটা গাঁট এটা সোজা উল্টা দিকে দিবেন, দিয়ে হচ্ছে এটা ঠেলে দিবেন না, ঠেলে দিলে হচ্ছে কি এটা একেবারে টাইট হয়ে যাবে, টাইট হয়ে গেলে আর মুভ করবে না। সেজন্য স্বাভাবিক যেটুকু যায় ওটুকুই দিবেন। যদি ঠেলে এটা চেপে দেন, চেপে দিলে এটা টাইট হয়ে যাবে, টাইট হয়ে গেলে আর আপনি মেশিনটা মুভ করবে না। এখানে দেখেন দুটা ওয়াশার, দুটা ওয়াশার আপনারা সবসময় দেখবেন দুটা ওয়াশার এখানে, একটা হচ্ছে সামান্য বাঁকা আর একটা হচ্ছে প্লেন থাকে, কিছু ইয়াতে এরকম বাইর করা থাকে। তাহলে হচ্ছে দুটো ওয়াশারের মধ্যে একটা হবে বুশের উপর, এটা হবে বুশের উপর চিকন একটা বাঁকা যেটা আছে, দুই মাথা বাঁকা যেটা আছে এটা হবে মেশিনের এই ঘাটে। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই গাঁটটা সোজা হবে, উপরের দিকে হবে, এটা উপরের দিকে হবে, এটা উপরের দিকে হবে। আগে হচ্ছে এটা এভাবে ধরবেন, এটা এই দুই আঙ্গুল ফিরে দুই আঙ্গুলে ধরবেন, ধরার পর হচ্ছে এই গাঁটটা ওয়াশারটা নেবেন, যেটা হচ্ছে সুইচের এই কাটে দিবেন। এটা হচ্ছে এখানে দুইটা মাথা, দুইটা মাথা এটা হচ্ছে নিচের দিকেই হবে। এই দেখেন নিচের দিকে আমি বসাই দিচ্ছি, এখানে গাঁট আছে একটা, গাঁট অনুযায়ী বসে যাবে, এটা এই বসে গেছে। তারপর হচ্ছে এই যে নজল বুশের উপরে ওয়াশারটা দিবেন, এটা নিবেন। এটাতে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে কসকসে আর একটা হচ্ছে তেলতেলে। তেলতেলেটা উপরের দিকে হবে, বসে দিবেন, এটা এটা বসে দিবেন। বসে দেওয়ার পর এটা হবে, গাঁটটা হবে ডান সাইডে, হাতের ডান পাশে, এই দেখেন হাতের ডান পাশে, ডান পাশে বাঁকা সাইডটা হবে ভিতরের দিকে একটু ঢুকানো। তারপর হচ্ছে ওয়াশার ইয়াটা নেবেন, স্প্রিংটা, স্প্রিংটাতে একটু তেল দিয়ে নেবেন। স্প্রিংটা হচ্ছে এটাতে নিবেন, এটা ডান হাতে নিয়ে, এটা হচ্ছে আমি বাম হাতেই ধরছিলাম, কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনার ধরার কৌশলটা যদি মনে থাকে তাহলে হচ্ছে আপনার মেশিনটা ফিটিং করাটা ইজি মনে থাকবে আপনার। আমি হচ্ছে ডান হাতটা নিয়ে বাম হাতে আস্তে করে হালকা করে বসাই দিলাম, এই গাঁট অনুযায়ী বসে গেছে। কিন্তু এখন আপনি যদি এটা নাড়াচাড়া করেন সারাদিনও যদি এভাবে দৌড়ান তাহলে হচ্ছে এটা পজিশন থেকে সরবে না, তাহলে হচ্ছে স্ক্রু দুটোটা টাইট করে দিবেন। আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে ডান হাতে নেবেন, এই ডান হাতটা বাম হাতের কাছেই নিয়ে যাবেন, বাম হাতটা আনবেন না, আনলে হচ্ছে এই উপরের ইয়াটা পরে যেতে পারে, ওয়াশারটা। তাহলে হচ্ছে ডান হাত নিয়ে আমি হচ্ছে জাস্ট বসাই দিব, এই বসাই দিলাম। এখানে গাঁট আছে একটা, গাঁট অনুযায়ী আপনি সোজা করে বসাই দিবেন। বসাই দিয়ে হচ্ছে 3 আঙ্গুল, এই 3 আঙ্গুলের কাজ, 1 2 3, 3 আঙ্গুলের কাজ। তারপরে স্ক্রু দুটোটা দিবেন, নড়াচড়া করবে না কিন্তু, দিয়ে সোজা করে দিয়ে ধরে আপনি হচ্ছে ইয়াটা টাইট করে দিবেন, স্ক্রু দুটোটা ভালো করে টাইট করে দিবেন। আগে হচ্ছে ভিতর থেকে ফিটিং করে আসবেন সবসময়, তাহলে হচ্ছে আপনার জিনিসটা ইজিলি মনে থাকবে সবসময়। ভিতর থেকে যখন ফিটিং করবেন তাহলে হচ্ছে মনে থাকবে। এখন আমার ফিটিং হয়ে গেল। এখন হচ্ছে উপরের পার্টটা ফিটিং করব। এখানে উপরের পার্টে কি কি আছে? আমার হচ্ছে একটা স্প্রিং আছে, একটা হচ্ছে কেবল আছে, আর একটা হচ্ছে বুলেট আছে। এটাকে বুলেট বলি। এই স্প্রিং, এই এখানে তিনটা জিনিস। এখানে একটা ওয়াশার আছে, এটা হচ্ছে কেবলের ওয়াশারটা। এটা হচ্ছে আপনারা অবশ্যই দিবেন, এটা যদি না দেন তাহলে হচ্ছে আপনার জিনিসটা একুরেট বসবে না, পজিশন থেকে সরে যাবে। আগে হচ্ছে সবসময় কেবলটা আগে ঢোকাবেন, কেবলটা আগে বসাই দিবেন। এখানেও এগুলো হচ্ছে প্র্যাকটিসের কাজ আর হচ্ছে স্মুথলি কৌশলের কাজ। এখানে হচ্ছে আপনি দূর করে বসাইতে পারবেন না। এখানে স্প্রিং এর যে ইয়াটা আছে, এই কেবলের যে ওয়াশারটা আছে, ওয়াশারের পার্টটাই আগে লাগাবেন, এই আগে এভাবে লাগাবেন, আগে বসাই দিলে এই পাশটা অটোমেটিক ঢুকে যাবে, সোজা বসানো যাবে না। আগে এই পাশটা ঢুকাবেন, তারপরে হইলে ওই পাশটা ঢুকে যাবে। স্প্রিং হচ্ছে দুইটা মাথা, একটা হচ্ছে বাহির করা আর একটা হচ্ছে ভিতরে ঢুকানো। বাহির করাটা এই কর্নার বরাবর দিবেন, কর্নার বরাবর দিবেন, কর্নার বরাবর দিয়ে 2 আঙ্গুলে ধরবেন। এখানেও 3 আঙ্গুলের কাজ। ধরে এটা হচ্ছে ডান হাতে নিবেন, ডান হাতটা আস্তে করে মুভ করবেন, এইটা বুলেটটাই মুভ করবেন, আপনার স্প্রিং মুভ হবে না। এটা হচ্ছে একটু সফটলি ধরবেন, সফটলি ধরলে এটা আপনি ঘুরাইতে সহজ হবে, এখানে হার্ড করার দরকার নাই। এই আপনি যখন একটু বাঁকা করে দিবেন, ভিতরে যে গাঁটটা আছে ওই গাঁটে বসলেই হচ্ছে আপনার অটো ফায়ার হবে, না হলে হচ্ছে অটো ফায়ার হবে না। স্প্রিং দেওয়ার সময় এভাবে আস্তে আলতো করে দিবেন। আমি আবার দেখাচ্ছি। এটা হচ্ছে 2 আঙ্গুলে ধরবেন, এটা একটু সফটলি ধরবেন, তার হচ্ছে ডান হাতটা এখানে বুলেটটা বসাই দিবেন, বসাই দিয়ে একটু এই মুভ করবেন, ডান হাতটাই মুভ করবেন, এটা পজিশন বরাবর বসে যাবে। বৃদ্ধাঙ্গুলিটা স্প্রিং এর উপরেই দিবেন, না হলে হচ্ছে এটা স্প্রিং এ বুলেটটাকে অনেক দূরে নিয়ে যেতে পারে, তাহলে হারাই যাবে। হারাই গেলে আপনি আবার খুঁজতে খুঁজতে আপনার স্প্রিং খুঁজতে খুঁজতে আপনার সময় চলে যাবে। এই অটো ফায়ার করতেছে, কাজ হয়ে গেল। তারপর হচ্ছে এটা ফিটিং করেন, এটা যখন 3-4 বার মারবেন, তখন প্রতিবারে ফায়ার হবে, তাহলে মনে করবেন আপনার মেশিন ফিটিং করাটা ওকে হলো। তারপরে আপনার স্ক্রুটা টাইট করে দিবেন আপনি স্ক্রুটা।
স্ক্রুটা টাইট করে দিবেন। টাইট করে দিয়ে অনেকে হচ্ছে অটো ফায়ার করে না, এই যে আপনার ইয়াটা আছে।